আসসালামু আলাইকুম। দিপ্তী শপের সমস্ত ভিউয়ারদেরকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আজকে পরিচয় করে দেব আমাদের অন্যতম প্রোডাক্ট ম্যাজিক বই সম্পর্কে। এখানে রয়েছে মোট আটটি সাবজেক্ট: স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ, অ্যালফাবেট, সংখ্যা, নাম্বার, ড্রয়িং, আরবি এবং সাধারণ জ্ঞান। আমরা সামনে দেখে যাচ্ছি যে কি কি আছে এখানে। প্রথমেই দেখব যে আমাদের বই এবং কলমের কি কি বৈশিষ্ট্য রয়েছে, এখানে কিভাবে লিখতে হবে, কাগজ ধরার নিয়ম, কলম ধরার নিয়ম সবকিছু এখানে লেখা রয়েছে। প্রথমে রয়েছে আমাদের স্বরবর্ণ। স্বরবর্ণ কিভাবে শিখতে হবে এবং কিভাবে এটার উপরে লিখলে কিছুক্ষণ পর অটোমেটিক্যালি আমাদের যেই কলম দেওয়া হবে সেই শীষ দিয়ে বাচ্চারা এটা লিখলে খুব সহজেই এই লেখাগুলো মুছে যাবে এবং এটার মাধ্যমে বাচ্চারা খুব দ্রুত লেখা শিখতে পারবে, প্র্যাকটিস করতে পারবে। আমাদের পরবর্তী যে অংশ সেটা রয়েছে স্বরবর্ণ। স্বরবর্ণের অ, আ, হর্ষই, দীর্ঘই, হ্রস্ব, এই হ্রস্ব, দীর্ঘ, রি এই লেখাগুলো রয়েছে এবং ঠিক এই লেখাগুলোই কিন্তু ওরা এখান থেকে লিখতে পারবে এবং প্র্যাকটিস করতে পারবে। ঠিক অনুরূপভাবে আমরা যে সাবজেক্টগুলোর নাম বললাম, প্রত্যেকটা সাবজেক্টের এরকম আলাদা আলাদা করে এখানে লেখার সুযোগ থাকছে এবং এখানে ছড়া রয়েছে, কিভাবে লিখতে হবে সেই লেখাগুলো এখানে খাঁজ কাটা, যার কারণে এই লেখাগুলো খুব সহজে ওরা বারবার প্র্যাকটিস করবে এবং শিখতে পারবে। দেখুন, খুবই সুন্দর চমৎকার গ্রাফিক্স দিয়ে মূলত এই বইটা তৈরি করা হয়েছে। চমৎকার কালার এবং লেখা শেখার জন্য এই বইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের এই ম্যাজিক বইটি কিন্তু খুবই জনপ্রিয়। আমাদের সব সময় যে সমস্ত নতুন বাবা মায়েরা আছেন এবং যাদের বাচ্চার বয়স তিন বছর প্লাস, তারা এই বইটি নিতে পারবেন। আমাদের অনলাইনে অর্ডার করলে কোনো ধরনের অগ্রিম টাকা দেওয়া ছাড়াই আপনারা কুরিয়ার সার্ভিস থেকে বইগুলো নিতে পারবেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।